আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আবার একটি নতুন আপডেট নিয়ে। আজ মূলত শনিবার। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো কোথায় কেমন বৃষ্টি হতে পারে, আগামী দিনগুলিতে কোথায় কিরকম পরিবর্তন আসতে পারে, তাছাড়া এই মুহূর্তে বৃষ্টি কোন কোন জায়গাতে হচ্ছে, আজ সারা রাত্রি কেমন যাবে, আগামী যে সময়টুকু আছে সব কিছুই আলোচনা করা হবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিও নিয়মিত আপডেট পাওয়ার জন্যে। তো ডিভিসি বিরাট পরিমাণে জল ছাড়ছে, এতে বন্যা পরিস্থিতি বহুত জায়গাতে হয়ে গেছে, আরও ভয়াবহ অবস্থা হচ্ছে, নদীগুলি সব ফুলে ফেপে উঠছে। বহরমপুরে এই সাইড পানে বাঁধ ভেঙেছে, বেলডাঙার ওই সাইড পানে, বহরমপুরের ওই সাইড পানে কিছু কিছু জেলা প্লাবিত হয়েছে। তো ফারাক্কা ভালো পরিমাণে জল ছেড়েছে খবর পাওয়া গেল। তো বিস্তারিত আলোচনা করা যাক এই মুহূর্তে আবহাওয়া আড়ার থেকে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, তাছাড়া কোথায় কেমন মেঘ ঘন কুয়াশা বাজছে সব আমরা আলোচনা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে স্যাটেলাইট মাধ্যমে দেখা যাচ্ছে আমরা খানিকটা জায়গাতে মেঘ ভালো রকমের দেখতে পাচ্ছি। কলকাতাতে আংশিক মেঘলা, কোনো কোনো জায়গাতে আবার ঝলমলে রোদ। সুন্দরবনেও ভালো রকমের মেঘ আছে, মানে সে তো ঘন না, হালকা পাতলা। বঙ্গোপসাগরে ভালো রকমের মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া নদিয়াতে কোনো কোনো জায়গায় ঝলমলে রোদ দিচ্ছে, কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা। আর মুর্শিদাবাদে মূলত ভালো রকমের মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এই যে দেখতে পাচ্ছ মুর্শিদাবাদের যেমন মেঘ লক্ষ্য করতে পারছি আমরা, বেলডাঙ্গা, নওদা এসব সাইডে ভালো রকমের মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। খানিকটা বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে আর বীরভূম, মালদার দিকে আংশিক মেঘলা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কোনো কোনো জায়গায় একটু রোদ দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের তুলনায় এই যে দেখতে পাচ্ছ সাড়া কেটেছে, মানে বৃষ্টি চলছে কি সেটা আমরা দেখে নেবো। এই যে অক্ষরেখা দেখা যাচ্ছে মৌসুমী বায়ু, এই যে সাড়া কেটেছে, এইটার উপর দিয়ে একটি অক্ষরেখা গিয়েছে, এই জন্যে বৃষ্টি উত্তরবঙ্গে বাড়তে চলেছে, ভালো রকমের বৃষ্টি। আবারও বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডিবিসি জল ছাড়বে, সেই জলের প্রভাব আবারও বাড়বে। তো উত্তরবঙ্গের সব জায়গাতে নিচের সাইডগুলোতে উত্তরবঙ্গের সব জায়গাতেই মেঘ আমরা ভালো রকমের লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের তুলনায় আংশিক মেঘলা, ত্রিপুরা আসামেও আংশিক মেঘলা। আমরা সরাসরি দেখে নেব এইবার বৃষ্টি কোথায় চলছে।
যে বন্ধুরা চলে এলাম আড়ারে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যেমন কলকাতায় হালকা ছিটাফোঁটা বৃষ্টি হলেও হতে পারে এই মুহূর্তে, অতটা দেখা যাচ্ছে না। তাছাড়া নদিয়া মুর্শিদাবাদে কয়েকটা জায়গায় মানে কোনো রকম মানে না হওয়ার মতনই পিরপিরি বৃষ্টি পড়ছে। উত্তরবঙ্গেও কয়েকটা জেলায় পিরপির করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে তোমাদের ওইসব সাইডে যদি ভারী বৃষ্টি এই মুহূর্তে হয়, ভিডিওটা যে যেখান থেকেই দেখছো একটু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমাদের সুবিধা হয়। কারণ সব সময় ম্যাচ খাওয়াতে পারি না, তো আবহাওয়ার পরিবর্তন ঘটে যায়, এ হলো পরিস্থিতি। তবে বৃষ্টি মেঘ যেহেতু ঢুকছে, বৈকাল চারটে থেকে রাত দশটার ভেতরে কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়ে যেতে পারে, ভালো রকমের বৃষ্টি আমরা লক্ষ্য করছি। আমরা যদি বজ্র বিদ্যুৎ মোডে চলে যাই, বজ্র বিদ্যুৎ মোডে দেখা যাচ্ছে হুম মেঘ ঘটছে কোনো কোনো জায়গায়, হালকা পাতলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি ঘটছে, তবে উত্তরবঙ্গের তুলনায় বেশি যেমন দেখালাম। আর তেরো তারিখ থেকে একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, সেটা তোমাদের একবার দেখে দিই। তার আগে আমরা দেখে দিই, এখন বাজে চারটে, যদি রাত দশটার দিকে যাই আবারও ফাঁকা হয়ে যাচ্ছে। বৃষ্টির বৃষ্টি সেমন আমরা লক্ষ্য করতে পারছি না, এই যে দেখতে পাচ্ছ যেটুকু হবে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। রাত একটার পরে সেই উত্তরবঙ্গের বৃষ্টি দেখতে পাচ্ছি। কাল বেলা বারোটার সময় আবারও হালকা পাতলা মেঘ কোনো জায়গায় উঠতে পারে, সেটাই করছে না। তবে হ্যাঁ, বৃষ্টি আর লক্ষ্য করা যাচ্ছে না এগারো তারিখের পর থেকে। হ্যাঁ, এগারো তারিখে আবার রাত আটটার সময় মেঘলার আকাশ হতে পারে। এবার আমরা সরাসরি ঘূর্ণাবর্তটা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘটছে একটা নিম্নচাপ সিস্টেম তৈরি হচ্ছে, গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে বৃষ্টি আবারও বাড়তে চলেছে সব জায়গাতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তেরো তারিখকে বেলা দুটোর সময় যেমন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং সব জায়গাতে বৃষ্টি বাড়বে তেরো তারিখ থেকে। তাছাড়া বাংলাদেশে অনেক জায়গাতে বৃষ্টি বাড়বে, তাছাড়া ত্রিপুরা, আসামেও বৃষ্টি বাড়বে মূলত তেরো তারিখের পর থেকে, কারণ নিম্নচাপ, গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, আরও এটা শক্তি সঞ্চয় করবে, আরও দাপট দেখাবে বৃষ্টি আশা করছি। তবে বন্যার পরিস্থিতি এই দু হাজার পঁচিশে মনে হয় ভালো রকমেরই দেখে দেবে। সেই দু হাজার সালে গেছে বন্যা, আর একটা এই যে দু হাজার পঁচিশ সালে বন্যা অনেক জায়গাতে হয়ে গেল। তো বন্ধুরা এই হলো অবস্থান এই মুহূর্তে। তবে বৃষ্টি বাড়বে তেরো তারিখ পর থেকে আবারও, আমরা আর আগে গেলাম না, তেরো তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে। আর বৃষ্টির লেভেলটা আমরা যদি দেখি একবার লক্ষ্য করে, আগামী সময়ে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি আমরা দেখে নিই। রাত বারোটার সময় করলি সরাসরি রাত বারোটার সময় কোথায় কেমন বৃষ্টি আছে আমরা দেখে নিই। কলকাতায় সেমন বৃষ্টি লক্ষ্য করতে পারছি না আমরা, তবে বৃষ্টি খানিকটা মুর্শিদাবাদে যখন যেমন দেখালাম না একটু মেঘ ঢুকছে, মুর্শিদাবাদে কোনো কোনো স্থানে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টি। আর বাংলাদেশের উপকূল সাইডগুলিতে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, পুরুলিয়ার দিকে একটু সম্ভাবনা আছে, বীরভূম আসামের দিকেও একটু, বীরভূম মালদার দিকে বন্ধুরা আসাম বলছি, এসব সাইডে একটু সম্ভাবনা আছে বৃষ্টি। আর উত্তরবঙ্গের তুলনায় কোচবিহার, আলিপুরদুয়ার এসব সাইডগুলোতে বৃষ্টির তুলনায় আজকে একটু বেশি আছে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে। মানে যেমন বললাম আগে যে আজ এখন থেকে মোটামুটি রাত দশটার মধ্যে বৃষ্টি ঘটতে পারে। এই হলো অবস্থান বন্ধুরা, আর বেশি আলোচনা করলাম না, এই পর্যন্ত ছাড়লাম আজকের মতন।